নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা শেষ হতে না হতেই, তার রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে গেছে আমাদের সকলের আরেকটি বড় উৎসব জগদ্ধাত্রী পুজো। তো আমাদের বাড়ির আশপাশে অনেকগুলোই জগদ্ধাত্রী পুজো হয়। আমি এসেছি আমাদের পাশের গ্রাম পলাশপাই। পলাশপাই কিন্তু হাওড়া ডিস্ট্রিক্টের নয়, হুগলি ডিস্ট্রিক্টের একটি গ্রাম। তো এই পলাশপাই নেতাজি ক্লাবে কিন্তু অনেক বছর ধরেই জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে। আর এবছর হচ্ছে এই নেতাজি ক্লাবের জগদ্ধাত্রী পুজো 25 বছরে পা দিল। তাই এবছরে মন্দিরটা নতুন করে নির্মাণ করা হয়েছে। আর আমি সেজন্যই এখানে এসেছি এবং তোমাদেরকেও দেখাতে এনেছি। তো বাইরে থেকে মন্দিরটাকে দেখাই, তারপর ভিতরে নিয়ে যাব। বাইরে থেকে যে মন্দিরটা আমি দেখলাম, অসম্ভব সুন্দর লাগছিল। আর মন্দিরটা বানিয়েওছে অসম্ভব সুন্দর। আমি তো মানে পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দর লাগছে মন্দিরটা। প্রথমে ভেবেছিলাম প্যান্ডেল, তারপর দেখলাম না, সত্যি সত্যিই মন্দির। তো আমি মায়ের কাছে চলে এসেছি, মাকে সামনে থেকে দেখবো বলে আর তোমাদেরকেও তার সাথে সাথে দেখাবো বলে। মায়ের মূর্তিটা তো অপূর্ব সুন্দর। আর মায়ের ডান পাশে আছে রাধাকৃষ্ণের একটি মূর্তি, আর বাম পাশে আছে বাবা মহাদেবের একটি মূর্তি। তো মন্দিরটা এত সুন্দর হয়েছে, আমার এত ভালো লেগেছে মন্দিরটা, খুব সুন্দর হয়েছে। আর যেহেতু এবছরে জগদ্ধাত্রী উৎসব ওদের 2024-এ 25 বছর হচ্ছে, সেজন্য ওদের কিন্তু সারা মানে ষষ্ঠী থেকেই ওদের একটা বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। আর এই যে যার নামে নামাঙ্কিত এই ক্লাব, ওনার একটা প্রতিকৃতি আছে, তো আমি তার সামনে চলে এসেছি। আর এই মন্দিরটা হচ্ছে পুরানো মন্দিরটা, এখানে আগে পুজো হতো, পাশে হচ্ছে ক্লাব। তো চারপাশটা ঘুরে দেখছিলাম, অনেক ছোটো ছোটো দোকানও হয়েছে, খাবারের দোকান, বাচ্চাদের খেলনার দোকান। আর বিশাল বড় মাঠের মধ্যে হচ্ছে তো জায়গাটাও অনেকটা, অনেক লোকজন আসছে, দেখছে, বসে অনুষ্ঠান দেখছে, খুব ভালো লাগছিল। আর আশপাশে তো অনেক বাচ্চাদের খেলনার দোকানও আছে, আর ওখানে বাচ্চাদের একটা ছোট্ট ওই রাইড আছে, সেটাও খুব ভালো লাগলো। আর যেটা সবথেকে বেশি মন কেড়েছে যে তিলোত্তমার জাস্টিস, আমরা কিন্তু সত্যি এখনও জাস্টিসটা ভুলিনি। তো চলো বাইরে থেকে একবার মন্দিরটা কেমন লাগছে সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা তো গেল মানে সামনে থেকে, সাইড থেকে একবার তোমাদেরকে দেখাই মন্দিরটা কত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। আর তার কাজটা এত ভালো হয়েছে, আমার এত মন কেড়েছে কি বলবো। আর একটা জিনিস দেখাই, ওখানে অনুষ্ঠান আর কিছুক্ষণ পরেই শুরু হবে। তো মাইকে একটা গান চলছিল, রবীন্দ্রসঙ্গীত গান চলছিল। আমার মেয়ে এত বায়না করলো স্টেজে উঠবে, স্টেজে উঠবে। ওর বাবাকে কন্টিনিউ হাত দেখিয়ে দেখিয়ে, হাত দেখিয়ে দেখিয়ে ইশারা করে করে বারবার মানে বলছে। এবার স্টেজে যে ওখানে সিঁড়িটা ছিল, ওই সিঁড়িটা দিয়ে নিজে উঠে যাচ্ছিলো। তারপর আমি বললাম বাধ্য হয়ে যে যাও, ওকে একবার তুলে দাও। তো ওকে তোলার পর ওর নাচ দেখুন, এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, আর কিছুতেই স্টেজ থেকে নামানো যাচ্ছে না। দেখুন না, পুরো গোটা পুরো স্টেজটা জুড়ে নেচে নেচে বেড়াচ্ছে। আবার কিছুক্ষণ পর যে অনুষ্ঠানটা শুরু হবে, পেছনে তারা রেডি হচ্ছিলো, সেটা আবার উঁকি মেরে দেখছে। আর ওর বাবাকে দেখুন না, কিছুতেই ধরা দিচ্ছে না যে স্টেজ থেকে নামাবে, কিছুতেই ধরা দিচ্ছে না। কী সমস্যায় যে আমরা পড়েছিলাম তখন। আর এখানে স্টেজের ডেকোরেশনগুলো নিয়ে টানাটানি করছে কি, তারপর বাবা জোর করে ধরেছে, ধরে নিয়ে চলে আসছে। দেখুন না কী কাণ্ড করছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর তোমাদের যারা যারা ভিডিওটা দেখছো তাদের কোথায় এরকম জগদ্ধাত্রী পুজো হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের আশপাশে কিন্তু এরকম অনেকগুলোই হয়। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের আরেকটি ব্লগে।